আমার নাম মনসুর আহমেদ ভূঁইয়া, আমি জিয়া মঞ্চ ঢাকা মহানগরের সদস্য সচিব। আসলে অনুভূতি এখানে অনেক কিছু আছে, আপনারা দেখেছেন তিনবারের প্রধানমন্ত্রী, দেশ রত্ন, দেশমাতা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরছে। লাখো লোক দলবল নির্বিশেষে ওনাকে স্বাগত জানাতে এয়ারপোর্টে গিয়েছে এবং লাখ লাখ লোক ওনাকে স্বাগত জানিয়েছে। আরেকটা নতুন বাংলাদেশ সুস্থ হয়ে আসছে, বাংলাদেশ সুস্থ হয়েছে। বাংলাদেশ এতদিন মনে হয় যে কোনো গর্তে পড়েছিল, উনি আসছে, বাংলাদেশ আবার একটা নতুন রূপ ফিরে পাইছে বসন্তের মতো। আর আপনি যে কথা বললেন ডাক্তার জোবাইদা রহমান, ওনার জন্মভূমি এটা। আপনারা জানেন স্বৈরাচারের যে মামলা হামলা শিকারে উনি দীর্ঘদিন সতেরো বছর নিজের জন্মভূমি থেকে প্রবাসে কাটিয়েছেন। আজ উনি নিজের মাতৃভূমিতে ফিরে আসছেন। এই জন্য বাংলাদেশের সকল বাংলাভাষী থেকে ওনাকে শুভেচ্ছা জানিয়েছে এবং তার সাথে আসছেন কোকো সাহেবের স্ত্রী, হ্যাঁ, দুই পুত্রবধূকে নিয়ে উনি দেশে আসছেন, গর্বের সাথে আসছেন। এটা ওনাদের নাগরিক অধিকার, এই জন্য ওনারা দেশে ফিরে আসছেন। এটা আমাদের জিয়া মঞ্চ ঢাকা মহানগর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানিয়েছি এয়ারপোর্টে যেয়ে, আবার আপনার মাধ্যমে আবার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বিএনপি একটা সুশৃঙ্খল রাজনীতি করে, আর আপনি জানেন দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এই রাজপথে। আমরা কখনো সাধারণ মানুষের জানমালের উপর কোনো হস্তক্ষেপ করি নাই এবং আমরা সবসময় চাইছি যে রাস্তাতে যানজট সাধারণ মানুষের যেন ভোগান্তি না হয়। আর আমাদের কৃতি সন্তান বাংলাদেশের গৌরব উজ্জ্বলময় সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী যে মিলে আইনশৃঙ্খলা সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলাভাবে পরিচালনা করেছে, তার মাঝে আমাদের বিএনপির নেতাকর্মীরাও এই আইনশৃঙ্খলাকে নিয়মকে সমর্থন জানিয়ে সুন্দরভাবে পরিচালনা করেছে। এই জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ দিই আমরা। আপনারা জানেন আপনারা আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যখন একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা ঘোষিত করে, এটা হলো তেরোই তেরো জুলাই দুই হাজার তেইশে। আর এটা ঘোষণার পর আপনারা জানেন জিয়া মঞ্চ প্রথমে আমরা বাংলাদেশের চতুর্থ জেলাতে একত্রিশ দফা পালন করেছি এবং আমরা চল্লিশ লাখের উপরে লিফলেট বিতরণ করে একত্রিশ দফা পালন করেছি। এটা অন্যান্য সংগঠনের চেয়ে একটু ব্যতিক্রম করেছি এবং আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব হ্যাঁ আমাদেরকে ব্যক্তিগতভাবে জিয়া মঞ্চকে ধন্যবাদ জানাইছে এত একত্রিশ দফা এত সুন্দর করে পালন করার কারণে।